আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা শুনব যাকাতের নিসাব এবং এবং যাকাতের হকদার সম্পর্কে। তো সর্বপ্রথম আমরা জেনে নেই যে কি কি ধরনের মালের উপরে zakat ওয়াজিব হয়। স্বর্ণ, চান্দি, ব্যবসা বাণিজ্যের মাল, ক্যাশ টাকা, গৃহপালিত পশু। গৃহপালিত পশু পাঁচটা বা তার থেকে অধিক উট হইতে হবে, উট হলে। গাই হলে তিরিশটা বা তার থেকে অধিক হইতে হবে, ছাগল হলে চল্লিশটা বা তার থেকে অধিক হইতে হবে। এত পরিমাণের পশু আমাদের এলাকায় আমার মনে হয় কেউ লালন পালন করে না, তো তাই এই বিষয়ে আলোচনা এখন করব না। তো স্বর্ণ, চান্দি, ব্যবসা বাণিজ্যের মাল আর ক্যাশ টাকা, এর উপরে ইনশাআল্লাহ আলোচনা করব। তো সর্বপ্রথম জেনে নেই যে স্বর্ণ হলে সাড়ে সাত তোলা, চান্দি হলে সাড়ে বাউান্ন তোলা হইতে হবে, তার উপরে zakat ওয়াজিব হবে। আজকের হিসাবে স্বর্ণ হলে সাতাশি গ্রাম চারশো আশি মিলিগ্রাম, চান্দি হলে ছয়শো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম হইতে হবে, তারপরে zakat ওয়াজিব হবে। এখন কারো কাছে এত পরিমাণ স্বর্ণ বা চান্দি নাও থাকতে পারে, কিছু স্বর্ণ, কিছু চান্দি, কিছু টাকা, এই তিনোটা মিলে যদি চান্দির যে নেশাব আছে, অর্থাৎ ছয়শো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, এতটুক পরিমাণ যদি পৌঁছে বা এর যেটা মূল্য আছে এই মূল্য পরিমাণ যদি পৌঁছে কারো ব্যবসার মাল বা কারো ক্যাশ টাকা বা কারো চান্দি, এই পরিমাণ পর্যন্ত পৌঁছার পরে তারপরে zakat ওয়াজিব হবে। আজকের হিসাব অনুযায়ী ছয়শো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম চান্দির মূল্য আজকের হিসাব অনুযায়ী ষাট হাজার ছয়শো চুরাশি টাকা হয়। আমরা যেদিনকে যাকাতের হিসাব করে মাল আলাদা করব সেই দিনের স্বর্ণ বা চান্দির আমরা দাম দেখে নিব, মার্কেটের যেটা রেট ওই রেট দেখে তারপরে আমরা হিসাবটা বাহির করব। দ্বিতীয় আলোচনা হলো যে আমরা এই যাকাতের মালটা কাদের উপরে খরচ করব। এই সম্পর্কে আল্লাহ রব্বুল ইজ্জত স্পষ্টভাবে সূরা তওবার ষাট নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল ইজ্জত আট শ্রেণীর মানুষের কথা আলোচনা করছেন যে এই আট শ্রেণীর মানুষের উপরেই যাকাতের মাল খরচ করা যেতে পারে। সর্বপ্রথম বলছেন যারা ফকির, অর্থাৎ যাদের সম্পত্তি চান্দির নেসাব হিসাবে যাকাতের পরিমাণ পর্যন্ত পৌঁছে নাই, তারাই ফকির, তাদেরকে যাকাতের মাল দেওয়া যেতে পারে। দ্বিতীয়তে যারা মিসকিন, একবারেই অসহায়, আজকের খাওয়ার মতনও তাদের কাছে কিছু নাই, তাদেরকেও যাকাতের মাল দেওয়া যেতে পারে। তিন নম্বরে বলছেন যে যাকাতের মাল উসুল করার জন্য যে সমস্ত কর্মচারী থাকে তাদের বেতনের ব্যাপারেও যাকাতের মাল দেয়া দেওয়া যেতে পারে, কিন্তু শর্ত হলো বায়তুল মালের ইন্তজাম থাকা লাগবে। বায়তুল মালের যদি ইন্তজাম না থাকে তো ওইখানে তার কর্মচারী নেই, তো তার উপরে আমরা কীভাবে খরচ করব। চতুর্থ হলো নতুন মুসলমান যারা নতুন করে ইসলাম গ্রহণ করছে তাদের মনোরঞ্জনের জন্য যাকাতের মাল দিয়ে সহায় সহযোগিতা করা যেতে পারে। পাঁচ নম্বর হলো গোলাম আজাদের জন্য যাকাতের মাল দেয়া সহায় সহযোগিতা করা যেতে পারে। ছয় নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা ঋণগ্রস্ত, অনেক ঋণের ভিতরে যারা ডাইবে আছে, তাদেরকেও যাকাতের মাল দেয়া সহায় সহযোগিতা করা যেতে পারে। সাত নম্বরে বলছেন আল্লাহ তাআলা যে মুজাহিদ ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করছেন তাদেরকেও যাকাতের মাল দিয়ে সহায় সহযোগিতা করা যেতে পারে, বা তাদের যে সমস্ত হাতিয়ার তারা ব্যবহার করে ওই হাতিয়ারের জন্য যাকাতের মাল দিয়ে সহায় সহযোগিতা করা যেতে পারে। আট নম্বরে আল্লাহ তাআলা বলছেন যারা পথচারী, মুসাফির, কোনো জায়গায় যায় হয়তো ফেসে গেছে, বাড়িতে ঘুরে আসতে পারতেছে না, এতটুকু পয়সাও তার কাছে নাই, হতে পারে সে বাড়িতে মালদার, ওই ব্যক্তিকেও যাকাতের মাল দিয়ে সহায় সহযোগিতা করা যেতে পারে। এই আট প্রকার মানুষ ব্যতীত অন্য কোনো জায়গায়, এই আট শ্রেণী বাদ দিয়ে অন্য কোনো জায়গায় যাকাতের মাল খরচ করা যাবে না। যেরকম অনেক রিফাহি কাম আছে, রাস্তা বানানোর জন্য হোক, রাস্তার ধারে জিরণি ঘর বানানোর জন্য হোক, স্কুল বানানোর জন্য হোক, মাদ্রাসার বিল্ডিং বানানোর জন্য হোক, এই সমস্ত কাজে, মসজিদ বানানোর জন্য হোক, এই সমস্ত কাজে যাকাতের মাল খরচ করা যাবে না। আরেকটা কথা খেয়াল রাখা উচিত, zakat আমরা হিসাব করে বাহির করব চাঁদের মাসের হিসাবে, ইংরেজি মাসের হিসাবে যাকাতের মাল হিসাব করে বাহির করলে হবে না। কারণ প্রত্যেক বত্রিশ বছর আঠারো দিনে, ইংরেজি মাস হিসাবে বত্রিশ বছর আঠারো দিনে চান্দির বছর একটা বাইরে যায়। যেহেতু চান্দির মাস ছোট, ইংরেজি মাস বড়, তো তাই বত্রিশ বছর আঠারো দিনে যায় কেউ যদি ইংরেজি মাস হিসেবে zakat দেয়, সে চাঁদের মাস হিসেবে এক বছরের zakat সে ফাঁকি দেওয়া হবে তার। তো তাই আমরা চান্দির মাস হিসাবে, চাঁদের মাস হিসেবে আমরা হিসাব করে zakat দিব।
আরেকটি কথা হলো, আমরা অনেকে হয়তো ভাবি যে আমাদের মা বোনরা যে সমস্ত জেওরাত অলঙ্কার ব্যবহার করে তার উপরে zakat নাই। না, তার উপরেও zakat আছে, হিসাব করে আমাদের zakat দিতে হবে। হ্যাঁ, অন্য কোনো ব্যবহারের বস্তু হোক, যেরকম আমরা নিজের ব্যবহারের জন্য অনেক দামি একটা গাড়ি কিনে রাখছি, তার উপরে zakat নাই। নিজে থাকার জন্য বিশাল বিল্ডিং আমি বানায় রাখছি, তার উপরে zakat নাই। বা উপার্জনের জন্য কোনো জরিয়া হিসাবে কোনো বস্তু আমি কিনে রাখছি, যেরকম চার পাঁচটা আমি ট্রাক গাড়ি কিনে রাখছি, বাস গাড়ি কিনে রাখছি, এর উপরে zakat নাই। আমি কোনো বিল্ডিং বানায় সেটা ভাড়া দিছি, তার উপরে zakat নাই। হ্যাঁ, বাস গাড়ি যে উপার্জন হবে সেই উপার্জনের উপরে zakat আছে, ভাড়া ঘরের থেকে যে উপার্জন হবে সে উপার্জনের উপরে zakat আছে। দ্বিতীয় আরেকটা কথা হলো যে মাদ্রাসার যে সমস্ত ছাত্র আছে তাদের উপরে যাকাতের মাল খরচ করা যাবে না নাই। তোমাদের জেনে রাখা উচিত, মাদ্রাসায় পড়াশোনা করা ছেলেদের উপরে যাকাতের মাল খরচ করলে আমরা দুই ধরনের সওয়াব পাব। একটা তো অসহায় মানুষকে সহায় করার সওয়াব, দ্বিতীয়তে ইলমে দিন জিন্দা রাখার জন্য যে আমি পয়সাটা খরচ করলাম এর জন্যই আমি আলাদা করে আল্লাহর কাছ থেকে সওয়াব পাব। তো মাহতারাম দোস্ত আজিজ, এই কিছু আলোচনা zakat সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে qoran hadith অনুযায়ী zakat দেওয়ার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।